আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ের 4.3 অনুশীলনীর উৎপাদকে বিশ্লেষণ করো, এই কোশ্চেনগুলো নিয়ে আমরা আজকের পর্বে আলোচনা করব। এখন বলছে যে এক নম্বর কোশ্চেনটি যে a cube plus 8, এই যে a cube plus 8 কে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব, তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো প্রশ্নটি আমাদের কি ছিল, ছিল যে a cube plus 8, okay, a cube plus 8 এর আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে এখানে সমাধানে আমি যা ছিল আমি তাই লিখেছি a cube plus 8। এরপরে দেখো পরের লাইনে আমি কি করেছি যে এই যে a cube ছিল আমাদের, এই a কিউবকে আমি এভাবে লিখেছি a whole cube লিখেছি, ওকে। এরপরে 8 ছিল, এই 8 কে আবার আমি এভাবে লিখেছি 2 পাওয়ার কিউব, কারণ 2 এর উপরে কিউব দিলে কত হচ্ছে 8 হচ্ছে। তাহলে 2 8 কে আমি এভাবে লিখতে পারি। কেন লিখতেছি? কারণ আমরা সূত্রে কনভার্ট করব। আমরা দেখব উৎপাদক বিশ্লেষণ করার সময় দেখব যে যে রাশিটি আমাদের দেওয়া আছে এই রাশিটিকে সূত্রে কনভার্ট করা যায় কিনা। তাহলে দেখো এই রাশিটিকে সূত্রে কনভার্ট করা যায়, এজন্য আমি সূত্রে কনভার্ট করতেছি। এখন এখানে দেখো যে a cube plus 2 cube, তাহলে এটার সাথে এটাকে যদি আমি সূত্রের সাহায্যে তুলনা করি তাহলে এখানে কোন সূত্র হচ্ছে a cube plus b cube. আমরা a cube plus b cube সমান কি জানি? আমরা জানি যে a plus b into a square minus a b plus b square. আমরা এই সূত্র সকলেই জানি, আমরা এই সূত্রে কনভার্ট করতেছি। তাহলে এখন দেখো এই যে a cube plus 2 cube, তাহলে এখানে আমরা কি লিখতে পারি a plus 2 into a square. সূত্রে দেখো এই যে a square, এই জন্য এখানে a ছিল আমাদের a, তাহলে a square, এরপর সূত্রে মাইনাস মাইনাস দিলাম। এরপরে হলো a b, a সমান ছিল দেখো a সমান হলো a R b সমান হলো 2, তাহলে সূত্রের হলো কি a b, তাহলে a বসাইলাম, তারপরে b, b সমান আমাদের 2 তাই বসালাম, এরপরে প্লাস প্লাস দিলাম, এরপরে b square, তাহলে এখানে b কি ছিল আমাদের 2, এর উপরে স্কোয়ার, ওকে। তাহলে এখন যদি আমি এটাকে ক্যালকুলেশন করি, এখানে দেখো তো কি লেখা যায় a plus 2, a plus 2 দিলাম, এরপরে ইন্টু এই যে এখানে যদি আমি লিখি তাহলে কি হচ্ছে a square, আর এখানে মাইনাস ছিল মাইনাস দিলাম, 2a গুণ করে দিলাম 2a হচ্ছে। এরপর দেখো 2 এর বর্গ, 2 এর বর্গ কত 4, আমি তাই লিখেছি। আশা করি সকলেই এক নম্বর কোশ্চেনটি বুঝে গেছো। এরপরে চলো দুই নম্বর কোশ্চেনটি দেখি। দুই নম্বর কোশ্চেনটি হলো কি 8x cube plus 343। তাহলে আমি বলছিলাম যে এখানে যে প্রদত্ত রাশিটি দেওয়া থাকবে এই রাশিটিকে সূত্রে কনভার্ট করা যায় কি না, তাই না? আমরা আগে এটা নজর রাখবো যে সূত্রে কনভার্ট করা যায় কি না। তাহলে এখন দেখো যে আমাদের প্রদত্ত রাশি যা ছিল আমি তাই লিখেছি। এরপরে দেখো এই যে 8x কিউবে কিভাবে লিখেছি যে 2x whole cube, okay 2x whole কিউবকে calculation করলে 8x cube আসে। আবার এই যে 343, আবার দেখো তো 7 পাওয়ার যদি আমি 3 দেই তাহলে 343 হয়। তাহলে এখানে দেখো আবার আগের মতো সূত্র হয়ে গেছে। ওকে, কি কোন সূত্র হয়েছে, তুলনা করলে কোন সূত্র হচ্ছে, আবার a cube plus B কিউবের সূত্র হয়েছে। তাহলে আমরা সূত্র কি জানি, a plus b into a square minus a b plus b square. এখন দেখো এখানে আমি যদি বসাই তাহলে 2x plus 7 হচ্ছে, তাই না? এখানে যদি সূত্রের সাহায্যে তুলনা করি তাহলে এ সমান হলো 2x আর বি সমান হলো 7। তাহলে প্রথমে সূত্রে a plus B হয়, এ সমান হলো আমাদের 2x আর বি সমান হলো আমাদের 7, তাই দিলাম। ইন্টু হলো এ স্কোয়ার, এ সমান ছিল আমাদের 2x, এর উপরে স্কোয়ার, এরপরে মাইনাস, সূত্রে মাইনাস, এরপরে হলো দেখো এ বি, এ সমান ছিল আমাদের 2x আর বি সমান ছিল 7, আমি তাই বসাই দিয়েছি। এরপরে 7 এর উপরে হোল স্কোয়ার। এখন দেখো এখানে যদি আমি ক্যালকুলেশন করি, এখানে কি ছিল 2x plus 7, 2x plus 7 into এখানে দেখো যে 2x whole square আছে, তাহলে 2x whole স্কোয়ারকে যদি আমি ক্যালকুলেশন করি, 2x whole স্কোয়ারকে যদি আমি 2x whole স্কোয়ারকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো এই যে 2 এর পাওয়ার 2 আবার x এর পাওয়ারও 2, তাহলে 2 এর পাওয়ার 2 দিলে কত হচ্ছে 4 হচ্ছে, আর এই যে এখানে x square হচ্ছে, তাই আমি লিখেছি। এরপরে মাইনাস মাইনাস দিলাম, এরপরে যদি আমি গুণ করি তাহলে গুণফল 14x হচ্ছে। এরপরে দেখো প্লাস প্লাস দিলাম, এরপরে দেখো 7 এর বর্গ, 7 এর বর্গ কত হয় 49। এটাই হলো আমাদের 2 নম্বর কোশ্চেনটির অ্যান্সার। আশা করি প্রথম নম্বর ফার্স্ট কোশ্চেন এবং সেকেন্ড কোশ্চেন সকলেই বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে চলো আমরা এখন দেখি 3 নম্বর কোশ্চেনটি। তাহলে দেখো এখানে বলা আছে যে 8a power 4 plus 27ab cube. আমি প্রথমে কি বলছিলাম যে সূত্রে কনভার্ট করা যায় কিনা এটা দেখতে হবে। এর আগে দেখো যখন আমরা অঙ্কগুলো করছিলাম এখানে কিউব ছিল, এখানে কিউব ছিল অথবা এখানে এমন একটি সংখ্যা ছিল যে যার উপরে কিউব করা যায়, কিন্তু এখানে দেখো যে পাওয়ার 4 দিছে, তাহলে পাওয়ার 4 দিলে তো এটার আমাদের কোনো সূত্র নেই, ঠিক আছে। তাহলে এখন দেখো এই দুইটা পদের মধ্যে দেখবো যে কমন যায় কিনা। তখন দেখো এখানে কমন যায় হলো এ, আমি যদি এ কমন নেই তাহলে এখানে কি থাকতেছে যে 8a cube. Common কিভাবে নিতে হয়, এই যে দুইটি পদের মধ্যে যেগুলো সবচেয়ে ছোট যে সংখ্যাটি দ্বারা ভাগ যায়, এই পদটিকেও ভাগ যায় আবার এই পদটিকেও ভাগ যায়, শুধু ওই সংখ্যাগুলো বা ওই লেটারগুলোকে নিতে হবে। ওকে, তাহলে এখন দেখো এখানে শুধু এ কমন যায়, কারণ এ দ্বারা দেখো যে এইখানে ভাগ যায়, আবার এ দ্বারা দেখো এখানেও ভাগ যায়, আর বাকি কোনো কিছু দ্বারা ভাগ যাচ্ছে না, ঠিক আছে।
তাহলে এখানে 1 কমন নিলে এখানে কি থাকতেছে 8a cube plus plus এরপরে 27b cube. এখন এখানে দেখো যে এই 8a কিউবকে দেখো তো আমি এভাবে লিখতে পারি না যে 2a whole cube, এখানে এ ছিল আমাদের যা ছিল আমি তাই লিখেছি, এরপরে প্লাস প্লাস দিলাম, এরপরে 27b, তাহলে 27b কে আমি এভাবে লিখতে পারি না 3b whole cube, কারণ 3-র উপরে পাওয়ার কিউব বোঝাচ্ছে আবার বি এর পাওয়ার কিউব বোঝাচ্ছে। এখানে 3 পাওয়ার কিউব দিলে 27 হয়, আবার বি কিউব, তাহলে আবার আগেরটাই আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এখন এখানে দেখো সূত্র হচ্ছে, কোন সূত্র হচ্ছে, আমরা যখন 1 নম্বর কোশ্চেন এবং 2 নম্বর কোশ্চেন করছিলাম ওখানে a cube plus b কিউবের সূত্র পড়ছিল, এখানেও কিন্তু সেম a cube plus b কিউবের সূত্রেই বসবে। তাহলে প্রথমে এ ছিল আমি এ দিলাম, এরপরে দেখো যে 2a, এরপরে সূত্র অনুযায়ী আমরা লিখতেছি যে a plus B, সূত্র অনুযায়ী কি হয় a plus b into a square minus a b plus b square হয়। তাহলে এখানে এ সমান আমরা ধরে নেব 2a, তাহলে এর মধ্যে 2a বসাবো, প্লাস থ্রাইস বি হলো বি এর মান, ইন্টু হলো এ স্কোয়ার, এ সমান ছিল আমাদের 2a এর উপরে হোল স্কোয়ার, এরপর সূত্রে মাইনাস এ বি হয়, এ সমান ছিল আমাদের 2a, B সমান ছিল আমাদের থ্রাইস বি, ঠিক আছে। এ সমান আমাদের এখানে কোনটি আছে 2a, আর বি সমান আমাদের কোনটি আছে থ্রাইস বি, তাহলে আমি বসাই দিলাম। এরপরে প্লাস বি স্কোয়ার, বি সমান ছিল আমাদের দেখো এই যে থ্রাইস বি, এই যে থ্রাইস বি এর উপরে হোল স্কোয়ার। এখন এখানে এ ছিল এ দিলাম, এরপরে দেখো 2a into 2a plus thrice b আমি লিখলাম। এরপরে দেখো এখানে ক্যালকুলেশন গুলো কি হচ্ছে 4a square minus, এখানে যদি আমি গুণ করি গুণফল 6ab হচ্ছে, এরপরে প্লাস প্লাস দিলাম, এরপরে দেখো থ্রাইস বি হোল স্কোয়ার করলে 9b square হচ্ছে। এটা হলো আমাদের 3 নম্বর কোশ্চেনটির অ্যান্সার। তাহলে চলো এখন আমরা 4 নম্বর কোশ্চেনটি সমাধান করার চেষ্টা করি। 4 নম্বর কোশ্চেনটি বলা আছে যে 8x cube plus 1, এটাকে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো এখানে প্রদত্ত রাশি যা ছিল আমি তাই লিখেছি। এরপরে দেখো এই যে 8x কিউবকে আমি কি করেছি 2x whole cube করেছি। এরপরে দেখো এই যে 1, এখানে 1 এর উপরে কোনো পাওয়ারই ছিল না, আমরা জানি 1 এর উপরে পাওয়ার যা কিছু আমরা দিই না কেন 1 হচ্ছে। ওকে, 1 এর উপরে যদি আমি পাওয়ার 5 দেই অথবা 1 এর উপরে পাওয়ার যদি আমি 7 দেই অথবা 1 এর উপরে পাওয়ার যদি 3 দেই, কত হবে অ্যান্সার? অ্যান্সার হবে 1। ওকে, তাহলে দেখো 1 এর উপরে কিউব দিলে আমার 1ই হচ্ছে। এখানে যখন সূত্র করছিলাম, বাকি অঙ্কগুলো যখন আমরা আগের অঙ্কগুলো করছিলাম, ওখানে দেখো যে এমন ভাবে আমরা কিউব করছিলাম যেন আগের যে পদটি ছিল ওটা যেন মিলে যায়, ঠিক আছে। এই দেখো এখানে যে 27b cube এমন ভাবে আমরা ক্যালকুলেশন করেছিলাম, যেমন 3b cube করছিলাম, কারণ 3b cube করলে 3b whole cube করলে 27 b cube হয়, ঠিক আছে? আমাদের যা ছিল সেটাই অ্যান্সার হচ্ছে, সেম এখানেও করতে হবে। তাহলে এখানে সূত্র কি হচ্ছে? A cube plus b cube। এটা সূত্র আমরা কি জানি? আমরা জানি a plus b into a square plus a square minus a b plus b square। ওই সূত্র অনুযায়ী যদি লিখি তাহলে এখানে 2x plus 1 হচ্ছে, এরপরে ইন্টু 2x, তার মানে প্রথমে সূত্রের এ স্কোয়ার, এই যে এ সমান ছিল আমাদের 2x, এর উপরে হোল স্কোয়ার করতে হবে, এরপরে মাইনাস 2x into 1, এই যে 1, এরপরে প্লাস প্লাস, এরপরে 1 এর উপরে স্কোয়ার। এখন এখানে দেখো যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখানে যা ছিল 2x plus 1 আমাদের এটাই হচ্ছে। এরপরে দেখো যে 2x এর বর্গ যদি আমি করি তাহলে কি হচ্ছে? 4x square হচ্ছে, এরপরে মাইনাস, এখানে যদি আমি গুণ করি গুণফল কত হচ্ছে? 2x হচ্ছে, এরপরে 1 এর বর্গ হলো 1। আশা করি সকলেই 4 নম্বর কোশ্চেনটি বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে চলো আমরা এখন 5 নম্বর কোশ্চেনটি নিয়ে আলোচনা করি। তাহলে 5 নম্বর কোশ্চেনটি কি ছিল? যে 64 a cube minus 125 b cube ছিল। তাহলে আমি কি বলছিলাম যে আগে দেখতে হবে প্রদত্ত রাশিটিকে সূত্রে কনভার্ট করা যায় কিনা। দেখো এখানে যে 64 এ কিউব, এটাকে আমি কিভাবে লিখেছি? 4a whole cube, কারণ 4a whole cube এই ক্যালকুলেশন করলে কত হচ্ছে? 64 এ কিউব হয়। তাহলে আমি 64 এ কিউবকে এভাবে লিখতে পারি। এরপরে 125কে সেম ভাবে আমি 25 বি হোল কিউব এভাবে লিখেছি। এখানে দেখো যে এখন কোন সূত্র পড়ছে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, ঠিক আছে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এখানে অ্যাপ্লাই করব আমরা। এই সূত্র সমান আমরা কি জানি যে a minus b into a square plus a b plus b square, আমরা এটা সকলেই জানি। তাই আমি এখানে লিখেছি যে 4a minus 5b, এরপরে ইন্টু, এরপরে হলো দেখো এর উপরে স্কোয়ার, এ সমান ছিল আমাদের 4a, এর উপরে স্কোয়ার করলাম, এরপরে প্লাস সূত্রের প্লাস দিলাম, এরপরে দেখো যে এ বি হয়, এ সমান হলো আমাদের 4a আর বি সমান ছিল আমাদের 5b, এরপরে প্লাস প্লাস দিলাম, এরপরে বি স্কোয়ার, বি সমান ছিল আমাদের 5, এর উপরে স্কোয়ার করলাম। এখন এখানে দেখো যে 4a minus 5b আমি যা ছিল তাই লিখেছি, ইন্টু এখানে যদি আমি ক্যালকুলেশন করি দেখো যে 4a whole square, এটা ক্যালকুলেশন করলে 16a square হচ্ছে, এরপরে প্লাস ছিল প্লাস দিলাম, এরপরে দেখো যে গুণ আছে, তাহলে গুণ করলে গুণফল কত হচ্ছে 20 ab, ab দিলাম, এরপরে দেখো প্লাস প্লাস দিলাম, আর এরপরে যে 5b whole square, 5b whole square করলে কত হচ্ছে 25b square. এটাই হলো আমাদের 5 নম্বর কোশ্চেনটির অ্যান্সার। যদি 5 নম্বরটি বুঝে থাকো তাহলে এখন চলো আমরা 6 নম্বর কোশ্চেনটি নিয়ে আলোচনা করি।
6 নম্বর কোশ্চেনটি বলা আছে যে 729 এ কিউব মাইনাস 64 B cube C power 6, ঠিক আছে। তাহলে দেখো আমি বলছিলাম যে সূত্রে কনভার্ট করা যায় কিনা আগে দেখতে হবে, এছাড়াও দেখতে হবে যে কমন নেওয়া যায় কিনা। এখানে কমন নেওয়া যায় না, কিন্তু সূত্রে ডিরেক্ট কনভার্ট করা যায় সূত্রের ফর্মুলায়। তাহলে এখন দেখো আমি এই যে 729 এ কিউব, এটাকে আমি এভাবে লিখতে পারি না যে 9 a whole cube, 9 a whole cube করলে কত হচ্ছে 729 এ কিউব হয়। আবার এই যে 64 b cube C power 6 আছে, এটাকে আমি কি লিখতে পারি যে 4b c square whole cube, কারণ এখানে 6 ছিল। এখানে দেখো আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এখানে 6 মিলে যাচ্ছে, আবার বি কিউব মিলে যাচ্ছে, আবার 4 এর পাওয়ার কিউব দিলে 64 হচ্ছে, এটা মিলে যাচ্ছে। তাহলে এখানে কোন সূত্র পড়তেছে, আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়তেছে। তাহলে ওই সূত্র অনুযায়ী যদি আমি লিখি তাহলে কি হচ্ছে এ মাইনাস বি, তাহলে এর জায়গায় কি হবে 9 এ, এরপর সূত্রে মাইনাস, এরপরে হলো বি, বি সমান ছিল আমাদের এই যে 4 b c square into a square, a সমান ছিল আমাদের 9 এ, এর উপরে বর্গ স্কোয়ার দিলাম, এরপর প্লাস প্লাস, এরপর সূত্রে এ বি, এ সমান ছিল আমাদের 9 এ আর বি সমান ছিল আমাদের 4 b c whole square, এরপরে প্লাস প্লাস দিলাম, এরপরে বি স্কোয়ার, বি সমান ছিল আমাদের 4 b c square সম্পূর্ণটার উপরে হোল স্কোয়ার। এখন দেখো এখানে 9 a minus 4 b square আছে, আমি যা আছে তাই দিলাম, ইন্টু এখানে ক্যালকুলেশন করলে 9 এ হোল স্কোয়ারের ক্যালকুলেশন করলে কি হচ্ছে 81 স্কোয়ার হচ্ছে, এরপরে প্লাস প্লাস দিলাম, এরপরে 36 এ বি সি স্কোয়ার হচ্ছে, আমি তাই দিলাম। এরপরে দেখো যে 4 b c square whole square যদি আমি করি তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত হচ্ছে 16 b square c power 4 হচ্ছে। এটাই হলো আমাদের 6 নম্বর কোশ্চেনটির অ্যান্সার। আশা করি সকলেই অঙ্কগুলো বুঝে গেছো। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।